একত্রিশে চৈত্র চোদ্দশো একত্রিশ বাংলার ঠিক শেষ দিন পার হওয়ার পর যখন রাত নেমে এসেছিল, পৃথিবীর বুকে অন্ধকার নেমে আসে, ঠিক তখনই জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার পাররামরামপুর ইউনিয়নে অবস্থিত ডিগ্রির চর ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা এক বৈচিত্র্যময় প্রাকৃতিক সৌন্দর্য জায়গা হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহ এর স্মৃতি বিজড়িত পূর্ণভূমি। হযরত শাহ কামালের মাজারে প্রতি বছরই চৈত্র মাসের লাস্ট দিন এখানে উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে উদযাপন করা হয় কামাল বাবার স্মরণে বিশেষ মোনাজাত ও কবর জিয়ারাত। এতে অংশ নেয় দূর দূরান্ত থেকে আগত শত শত ভক্ত আশেকানরা। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা পর্যটক এবং ভক্তবৃন্দরা এখানে অবস্থান নেন। সবাই মোমবাতি প্রজ্বলন করে হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাই প্রতি শ্রদ্ধা নিবেদন করেন।
কবরকে বেহেশতের বাগিচা করে দাও আল্লাহ। আল্লাহ কবরের ভিতরে রহমত বর্ষিত করে দাও আল্লাহ। আল্লাহ অনুষ্ঠান দাঁড়িয়ে।
বাংলা বর্ষপঞ্জির শেষ দিন এবং বাংলা নববর্ষর শুরুর রাত, ঠিক রাত বারোটা এক মিনিটে যখন নববর্ষর আগমন ঘটে তখনই এই প্রার্থনায় মোনাজাতে মগ্ন হন শত শত ভক্ত ও আশেকানরা। মহান সৃষ্টিকর্তার কাছে পাপ মুক্তি ও নতুন বছরে নতুনভাবে পথ চলার জন্য তাদের এই বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হয়। তো আজকের এই যে মোমবাতি প্রজ্বলন এবং আজকের যে আয়োজনটা, এই আয়োজনটা আসলে কেন?
আল্লাহর ওলি একজন, ওনার উদ্দেশ্যে এই মোমটা জ্বালানো হয়।
এই মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে আসলে আপনারা কি প্রকাশ করতে চান?
যার যার একটা মনের আবেগ এখানে আসে, যার যার একটা মনের চাহিদা থাকে, সেই চাহিদা পূরণ করার জন্য আল্লাহর নামে এখানে পরে ওলিদের মাজারে মোমটা জ্বালানো হয়।
সারা বছরের শুধুমাত্র সপ্তাহে রবিবার ও বৃহস্পতিবার এই মাজারের বিভিন্ন আয়োজন হলেও পহেলা বৈশাখের আগের রাত চৈত্র মাসের একত্রিশ তারিখে সারা রাতভর এই মাজারে চলে নানা আয়োজন।
সে সুবাদে হয় প্রতি বছরই বৈশাখী মেলা। রাত থেকে এই আয়োজন যেন এই অঞ্চলের মানুষের জন্য এক ভিন্ন মাত্রা, কারণ যে মাজারে সবসময় দিনের বেলা যাতায়াত কিংবা আয়োজন হয়ে থাকে, সেখানে হঠাৎ গভীর রাত পর্যন্ত এই আয়োজন সত্যি অন্যরকম অনুভূতির জাগরণ।
কত দূর থেকে আসছেন?
আমি গাইবান্ধা জেলার থেকে।
কে কে আসছে?
আমাদের মনে করেন চল্লিশ পঁয়তাল্লিশ জন মানুষ আসছি।
কেন আসা হয়েছে?
আমরা আসছি এখানে মিলাদ মাহফিল করার জন্য, জেকের আজকার করার জন্য, হয়তো মোনাজাত করার জন্য, এই জন্যই আসছি এই এলাকায়।
কেমন লাগলো আসার পর?
ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
কোন জায়গা থেকে আসছেন?
এই যে বেলুয়া চত্তিন।
আচ্ছা, কেন আসা আসা হয়েছে?
এই যে আজকে ই পহেলা বৈশাখ উপলক্ষে।
কামাল বাবার কাছে আপনার কি চাওয়ার থাকবে?
যার আশা যা আছে আশা আকাঙ্ক্ষা তার তার কাছে চাওয়া লাগে।
ভাই, কোথা থেকে আসছেন?
আমি যাচ্ছি ঝাউডাঙ্গা থেকে।
আপনার কাছে কোনটা বেশি আকর্ষণীয় মনে হলো?
আজকে বারোটা এক মিনিটে যে মোনাজাত হয়েছে সেটা সবচেয়ে আমার কাছে বেশি আকর্ষণীয় মনে হচ্ছে।
সুর ছন্দে আর নানা রং বেরঙের ঢঙে পুরাতন বছরকে বিদায় ও নতুন বছরকে বরণের এই উচ্ছ্বাস আনন্দ, এতে অনেক সাধারণ পর্যটক হিসেবে এসছেন যারা শুধুমাত্র এই আয়োজন উপভোগ করার জন্য।
কত দূর থেকে আসছেন?
আমি শেরপুর থেকে আসছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি শেরপুর থেকে আসছি।
একসাথে?
জি, একসাথে আসছি।
কেমন লাগলো আসার পর?
আমার আসলে অনেক ভালো লাগছে।
কত দূর থেকে আসছেন?
আমরা ভায়াডাঙ্গা থেকে আসছি।
আপনি কত দূর থেকে?
ভায়াডাঙ্গা থেকে আসছি।
কোথা থেকে আসছেন?
আমরা ভায়াডাঙ্গা।
আজকে স্পেশালি কামাল বাবার কাছে বা এই মাজারে এসে আপনার চাওয়া পাওয়ার কি থাকবে?
অনেক চাওয়ার পাওয়ার থাকে, যাকে বলার মতো না, কিছু আছে বলার মতো, কিছু বলার মতো না।
হযরত শাহ কামালের মাজারটি ভারতের সীমানা বরাবর জিরো লাইনে হওয়ার কারণে সেখানে সন্ধ্যা ছয়টায় একশো চুয়াল্লিশ ধারা জারি থাকলেও শুধুমাত্র প্রতি বছরের একত্রিশে চৈত্র বছরের শেষ রাত্রিতে কিছুটা শিথিল রাখা হয়। তবে কড়া নিরাপত্তায় থাকেন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর পাশাপাশি বাংলাদেশের বিজিবি।
সূর্যাস্তের পর শেষ হলো চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, শুরু হচ্ছে নতুন আরও একটি বছর। ঠিক যখন রাত বারোটা এক মিনিট তখনই হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহির মাজারে দূর দূরান্ত থেকে আগত ভক্ত আশেকানরা তার প্রতি শ্রদ্ধা নিবেদন ও ভালোবাসা প্রকাশ করছেন। এই মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে তার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করছেন দূর দূরান্ত থেকে আগত শত শত ভক্তরা। এই ভালোবাসা, এই আন্তরিকতা কোনো অর্থ, টাকা পয়সা কিংবা বিনিময় হয় না। এই ভালোবাসা আসে অন্তর থেকে, দিল থেকে। কামাল বাবার প্রতি শ্রদ্ধা নিবেদন জানানোর জন্যই প্রতি বছরই এই আয়োজন করা হয়ে থাকে। আশরাফ হাসান, হৃদয় বাংলা টোয়েন্টি ফোর, জামালপুর।